প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ একটা অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড একটা অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এই মক্সাক্লাভ এই ট্যাবলেটটা কি কি রোগের কাজ করে, এটা কাদের জন্য উপযোগী বা কারা খেতে পারবে, কিভাবে খাবে, কোন কোন রোগের কাজে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়, প্রেগনেন্সি অবস্থায় এই ট্যাবলেটটা খেতে পারবে কিনা এবং এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। মক্সাক্লাভ এটা এমন একটা অ্যান্টিবায়োটিক যা আপনি নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া বা নিবন্ধিত ডাক্তারের অনুমতি ছাড়া আপনি এই ট্যাবলেটটা কখনো ব্যবহার করতে পারবেন না। আর এই ট্যাবলেটটা ব্যবহার করার কয়েকটা নিয়মকানুন আছে, আপনাকে নিয়ম মেনে এই ফুল কোর্স ওষুধটা সম্পন্ন করতে হবে। আর এই মক্সাক্লাভটা দুটি উপাদান নিয়ে তৈরি, একটা হচ্ছে অ্যামোক্সিসিলিন আর একটা হচ্ছে ক্লাভুলানিক অ্যাসিড। এই দুটি উপাদান নিয়ে এই মক্সাক্লাভটা তৈরি। আর এটাও তৈরি হয়েছে এই স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা পরিচিত একটা প্রোডাক্ট। তো প্রিয় দর্শক, বিস্তারিত দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। মক্সাক্লাভ কী কী কাজ করে এই তার ভিতরে আমি কয়েকটি উল্লেখযোগ্য আলোচনা করতেছি। এক নম্বর হচ্ছে শ্বাসনালীর উপরের বিভাগে যে সংক্রমণ আছে, যেমন নাক, কান, গলাসহ বা টনসিলের প্রদাহ, সাইনোসাইয়ের প্রদাহ বা মধ্যগণের প্রদাহ, এই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজে এই অ্যামোক্সিসিলিনটা অত্যন্ত, মানে এই মক্সাক্লাভটা অত্যন্ত ভালো একটা কাজ করে। দুই নম্বর হচ্ছে শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ, যেমন তীব্র ও তীব্র দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল প্রদাহ, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া ইত্যাদি, এসব কাজে কিন্তু এই মক্সাক্লাভটা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নম্বর হচ্ছে যেমন মূত্র যৌননালীর সংক্রমণ, এবং যেমন মূত্রথলির প্রদাহ বা মূত্রথলির যে কোনো সমস্যা হলে, মূত্রনালীর প্রদাহ যে কোনো সমস্যা হলে তখন এই ট্যাবলেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ করে। চার নম্বর হচ্ছে চর্ম এবং নরম কলার সংক্রমণের কাজে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। পাঁচ নম্বর হচ্ছে অস্থি বা অস্থিসন্ধির সংক্রমণ হলে, যেমন অস্থি মজ্জার প্রদাহ হলে এই ট্যাবলেটটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এটা ছাড়াও অন্য অন্য সংক্রমণের কাজে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। ভাইরাসজনিত কোনো যদি জ্বর হয়, টাইফয়েড জ্বর হয় বা বিভিন্ন জ্বর হলে তখনও কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। প্রস্রাবে জ্বালা ফোটা যখন শুরু হয়, প্রস্রাবে ইনফেকশনের কারণে যখন শরীরে জ্বর আসে, ভাইরাসজনিত যখন জ্বর আসে, অথবা গলায় কফ কাশিযুক্ত জ্বর আসে, টনসিলে গলা ব্যথা বা গলা ফুলা অবস্থায় যখন জ্বর আসে ইনফেকশন হয়ে, তখনই কিন্তু এই অ্যান্টিবায়োটিক Moxaclav 625 mgটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে, এই ট্যাবলেটটা তখন ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, এটা খাওয়ার নিয়মটা হচ্ছে একটি ট্যাবলেট দিনে কমপক্ষে তিনবার প্রাপ্ত বয়স্কদের জন্য, আর ছোটদের জন্য এটা এই মক্সাক্লাভ কিন্তু সিরাপ আছে, সিরাপ ব্যবহার হয়। এটা যেহেতু ট্যাবলেট সেহেতু এটা বয়স্কদের জন্য প্রযোজ্য। তো এই ট্যাবলেটটার নিয়মটা হচ্ছে দুপুরে, সকালবেলা একটা, দুপুরে একটা এবং রাতে একটা খাবারের আধা ঘন্টা পরে। তবে এই ট্যাবলেটটা ডোজ বাড়াতেও পারে, কমাতেও পারে, সেটা নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের পরামর্শ অনুসারে হতে হবে।
প্রিয় বন্ধুগণ, আসুন এবারে সতর্কতা জানিয়ে দিচ্ছি। মক্সাক্লাভ ট্যাবলেটটা একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট কিন্তু যখন তখন খাওয়া যায় না, এটার একটা সতর্কতা আছে। এই ট্যাবলেটটা খাওয়ার পূর্বে আপনি নিবন্ধিত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো যাদের যকৃত অর্থাৎ লিভারের কোনো সমস্যা আছে বা লিভার রোগের কোনো ইতিহাস আছে এবং রক্ত জমাট বিরোধী চিকিৎসা গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে এই মক্সাক্লাভ খাওয়ার আগে খুব সতর্কতার সাথে ব্যবহার করতে হবে অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, আসুন এবার আমরা এই মক্সাক্লাভের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াটা জেনে দিচ্ছি। তবে Amoxicillin যদি এককভাবে আপনার সেবন করেন সেক্ষেত্রে হয়তো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আর যদি অ্যামোক্সিসিলিনের সাথে ক্লাভুলানিক অ্যাসিড অর্থাৎ এই মক্সাক্লাভটা ব্যবহার করেন তখন সেই ক্ষেত্রে হয়তো স্বাভাবিক অবস্থায় কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। যেমন ডায়রিয়া হতে পারে, একটু একটু বমি বমি ভাব দেখা যেতে পারে বা বমি হতে পারে, এই হালকা একটু সমস্যা দেখা দিতে পারে। যদি বেশি মনে হয় তাহলে নিকটস্থ দ্রুত ডাক্তার পরামর্শ নিতে হবে। প্রিয় বন্ধুগণ, এবার আসুন আমরা গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটা খেতে পারবে কিনা সেই ক্ষেত্রে আমরা আলোচনা করি। গর্ভ অবস্থায় এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু খেতে পারবে, তবে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা সেটা অত্যন্ত ভালো হবে। নির্দিষ্ট সংখ্যক রোগীদের ক্ষেত্রে গর্ভাবস্থায় এই ওষুধ মুখে প্রয়োগের পর কোনরূপ কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায় নাই, তবুও নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খুব ভালো হবে। তবে স্তনদানকালে মায়েদের ক্ষেত্রে হয়তো খুবই সামান্য পরিমাণে হয়তো Amoxicillin একটু মাত্রা দুধ একটু পাওয়া যায় বা একটু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা দুধ দানকারী মায়েরা আছেন সেক্ষেত্রে আপনারা নিকটস্থ গাইনি ডাক্তার পরামর্শ অনুসারে ছাড়া এই ওষুধটা খাবেন না। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল মক্সাক্লাভ অর্থাৎ Amoxicillin প্লাস ক্লাভুলানিক অ্যাসিড সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ আপনার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।